আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম 12 ভোল্ট DC ড্রিল মেশিন। এটি 12 ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, পাশাপাশি আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এটি 12 ভোল্টের 775 অরিজিনাল মোটর, আর এর জন্য প্রয়োজন একটি ড্রিল চাক আর একটি ড্রিল বিট। আর এটা কিভাবে সেটিং করবেন আজকে ফুল রিভিউ আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এটা কি কি ভিতরে থাকবে তা দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। একটা লিঙ্কই থাকবে, আর ভিতরে দেখতেই পাচ্ছেন একটা চাবি আর একটা ডিল চক, আর ডিলে মোটর লাগানোর জন্য এই অংশ। এটা এখানে আমার হাতে সুন্দর ডিল চাকগুলো, এটার গায়ে লেখা থাকবে, অরিজিনালটার গায়ে লেখাই থাকবে ডিল চাকের নামটা। আর এটা তো দেখতেই পাচ্ছেন কীভাবে ফিটিং করতে হয়, এটা তো আপনারা নিজেরাই বুঝবেন কীভাবে ড্রিল বিটটা লাগাতে হয়। আর আমার হাতে দেখতে পাচ্ছেন অরিজিনাল 775 মোটর 12 ভোল্টের বেয়ারিং, সামনে বেয়ারিং দেখতে পাচ্ছেন। আর প্রথমে মোটরটার শেপের মধ্যে আপনি কানেক্টরটা লাগিয়ে নেবেন সুন্দরভাবে, আর এলেঙ্কি দিয়ে দুই পাশের নাটগুলো ভালোভাবে টাইট করে নেবেন, যাতে যখন ড্রিল করবেন খুলে না আসে মোটরটা। দেখতেই পাচ্ছেন খুব টাইট করে আটকাতে হবে। দেখেন সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। এবার ড্রিল চাকটা ভালোভাবে টাইট করে নেবেন যাতে না খুলে যায়। দেখেন একটা ড্রিলের পুরো শেপ চলে আসছে, ফুল দেখতেই মনে হচ্ছে একটা ড্রিল। এটা স্পিডটা অনেক হবে, একবার ইউজ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার ড্রিল বিটটি সুন্দরভাবে লাগিয়ে নেবেন যাতে না খুলে যায়। তারপরে কীভাবে সমানভাবে পরিমাণ মতো লাগিয়ে নেবেন, দেখেন কীভাবে লাগাতে হয়, তো আপনারা নিজেরাই পারবেন।
ড্রিল বিট।
আর চাবি দিয়ে ভালোভাবে টাইট করে নেবেন যাতে ড্রিল বিটটি না খুলে যায়। দেখেন সুন্দরভাবে লেগে গেছে। এখন আপনাকে তার দিয়ে ভালোভাবে সেট করে দেখাবো আর ড্রিল করেও দেখাবো যে কাঠ কীভাবে ছিদ্র হয়ে যাচ্ছে। এই মোটর দিয়ে সম্ভব দেখা যায় সম্ভব হবে না, ড্রিল ছিদ্র হবে না। আসলে এটা দেওয়া খুব স্পিড, আপনার সাধারণ কাজগুলো এটা দিয়ে করে নিতে পারবেন। আর এই যে মোটরের পিসে লাল তার, লালের অংশের সাথে লাল তার ভালোভাবে লাগিয়ে নেবেন, আর নীল তারের মধ্যে নীলটা লাগিয়ে নেবেন। আর আমার কাছে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ব্যাটারি দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব কি সুন্দর কাজ করে এই ড্রিলটি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ব্যাটারি লাল ফুলের সাথে তারটি লাল ভালোভাবে লাগিয়ে নেবেন, আর নীল তারের সাথে নীল তারটা ভালোভাবে লাগিয়ে নেবেন। ড্রিলটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন এখন তারটি লাগিয়ে ভিডিওটি করব। দেখেন সুন্দরভাবে দেখা যাইতেছে মোটরটি সুন্দরভাবে ঘুরতেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে মোটরটি, দেখেন কি স্পিডে ঘুরতেছে। দেখেন সুন্দর স্পিড পাচ্ছে মোটরটি, কি স্পিডে ঘুরতেছে। আমার ধরে রাখতে কষ্ট হচ্ছে, একটু সাবধানে ধরে রাখবেন যাতে হাত থেকে না ছুটে যায়। এবার কাঠে ছিদ্র করে দেখাবো কীভাবে মোটরটি ছিদ্র হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে ছিদ্র হয়ে যাচ্ছে। এই দেখেন, দেখেন কাঠটি ছিদ্র হয়ে গেল সহজেই। আরও কয়েকটা ছিদ্র করে দেখাচ্ছি, আপনারা দেখেন সুন্দরভাবে কাঠটি ছিদ্র হয়ে যাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর পরবর্তী কৃষি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন, একটা কমেন্ট করে দিবেন পরবর্তী কি ভিডিও নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন। আর দেখেন আমার হাতে মোটরটিতে লেখা আছে অরিজিনাল 12 ভোল্ট 775 মোটর। এই যে দেখেন RS 775 DC 12 volt motor. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে একটি লাইক করে দিবেন।